ওই জিন্না, তার চুরি করে লিয়া তাড়াতাড়ি নাম বেটা, ব্যস্ত হইব, নাহলে মহাজন দেখে লাইলে ঝামেলা। গতকালকে তার কত বেচছস? টাকা টুকা দে।
600 টাকা। এলে বাক কর তুই।
তাহলে তিনজনে 200 করে ভাগ করে লাই।
ওই ভাই আইতাছে।
আরে দাঁড়া, বাইরে আমি সিস্টেম করতাছি।
এর লেগেই তো কই বাদুরে বাদাম খায় লবণ পায় কই। তার সব চুরি করে বেচ্চা তোরাই খাস, তাই না?
আরে মহাজন, রাগ করেন কে লেগা? তার তো চুরি করে নেই নাই কা, আপনি তো বেতনই দেন না।
বেতন দেই না দিমু, এটা লেগে কি তার বেচ্চা খাইবি? এটা কোনো কথা হইলো ভাই?
আঙ্গো পকেট খরচ লাগে না মহাজন, পকেট খরচ বাইর কর।
তখন তিনটারে আজকে বের করে দিম বেটা।
তোর নেটের পুটকিও মারি না ওই আয়।
বুঝলাম না, তোতলার বাতলা কি কইলো, নানি কইলো না কি কইলো বুঝলামই না। থাক, তোর পরে ধরুম নে।
এই মিয়া, বালের নেট লাগাই দিয়েছেন নি বাইতে? সারাদিন বালাই থাকে, রাইতে লেগে গেলে ঘুরে ঘুরে। কি নেট লাগাইছেন?
আরে ভাই চেতেন কে ভাই, খারান না ভাই, আপনি চিন্তা করেন না, আমি ঠিক করে দিতাছি। ওই বেটা, তুই কি নেট লাগাইছ? ঘুরবো কে লেগা?
আচ্ছা দেখতেছি আমি। ওই মিয়া, আপনি দোকানে আইতে হয়, চিকনে ফোন দিলেই তো আমরা যা ঠিক করে দিয়ে দিতে পারি।
দিনের বেলা তো ভালাই সার্ভিস দেন, রাতের বেলা তো পুরো বাত্তি জ্বালায় দেন।
এই হালার ঘরে হালায় সারা রাত বইয়া জুয়া খেলে, অন্য নেট ঘুরবো না তো কি আমাগো নেট ঘুরবো?
এই মিয়া, ব্যবহার এমন কে মিয়া, ব্যবহার ভালো করেন, নাহলে নেট কাইটা দেন মিয়া। ফাইজলামি করেন।
তোর লেগে আমার কাস্টমার নষ্ট হলে বেটা, তুই কি ফাইজলামি শুরু করছ? ভাই আপনি ভালো নেট লাগাই দিব না ভাই, চিন্তা করেন না ভাই, সুন্দর মতো দিব সার্ভিসটা।
ওই বেটা, তোর নেটের গোষ্ঠী কিলাই, তোর নেটের মতো রাইতে আমার মাথায় বিপ ঘুরায়, তোর নেট আমার লাগবো না, নেট কাইটা দে।
তোর লেগে একটা কাস্টমার আর নিলাম।
হ ভাই, পুরা লালবাগ শহরে নেটের তার যদি আপনি পাছা দেয়া বইরা দিই, তারপর আপনি পাছা ভরবো না।
ওই বেটা, বেটা তো তুই যা।
হ জায়গা আরামুন আজকার থেকে।
হালায় আমার কপালটাই খারাপ, কি যে করলাম, এখন আমার জমটা দিব।
হ্যাঁ জান, কই তুমি?
ওই দেখ রনি খাড়ায় রইছে, চল রনির লগে দেখা করে আইগা। দোস্ত কি অবস্থা?
ধুর বেটা, ফকিন্নি মুকিন্নি কইতা হে।
দোস্ত দুইটা টাকা হইছে তো পায়, এখন চিনোস না। থাক জায়গা।
শালা গেছে ভালো হইছে। মহাজন, হাজিরা টাকাটা দেন।
এ নাও।
মহাজন, আর 100 টাকা বাড়ায় দেন না।
তোর মতো কারিগর 500 টাকাতে পাওয়া যায়, মজা লাগে। তরে আজকে হেনতে বাই করে দিব।
মহাজন, আমার বাইক করেন না মহাজন, মহাজন আর চামু না মহাজন।
দুধ তোর রাখ।
ওই দেখ দেখ শিল্পপতি রনি, তুই নাম করে কি কইছিলি? ওর অবস্থা দেখছো? দেখছো? দেখ দেখ দেখ, এটাই ওর আসল চরিত্র।